রাধে রাধে। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, রাধে রাধে মহারাজজি, আমাদের ঠিক আর ভুল জ্ঞান থাকা সত্ত্বেও আমরা কেন বারবার সেই ভুল কাজটাই করে ফেলি? তখন মহারাজজি বলছেন, এরকমই হয়, এরকমই হয়, এটাই তো বড় বিচিত্র খেলা। না জেনে ভুল হয়ে যায় সেটা তো আলাদা কথা, জেনেও ভুল হয়ে যায়। কামে ক্রোধে রজগুণ সমদ্ভবা। কাম এমন জিনিস, ক্রোধ এমন জিনিস, লোভ এমন জিনিস, মদ মোহ মাৎসর্য, এইসব তোমার জ্ঞান থাকা সত্ত্বেও তোমায় ভুল করিয়ে দেয়। যদি এর হাত থেকে কেউ বাঁচাতে পারে সেটা হলো ভগবান, সেটা হলো ভগবানের নাম। দেখো, সব থেকে বড় সত্যি হলো আমাদের একদিন মরতে হবে। আমরা জানি এটা সত্যি যে আমাদের একদিন মরতে হবে। আমরা এটাও জানি যে আমরা এই সংসার থেকে কিচ্ছু নিয়ে যেতে পারবো না। আমরা এটাও জানি যে ভালো করলে ভালো ফল পাওয়া যাবে, খারাপ করলে খারাপ ফল পাওয়া যাবে। কিন্তু আমরা কজন সেটাকে সঠিক প্রয়োগ করতে পারি? যদি কেউ সঠিক প্রয়োগ করতে পারে সে তো তাহলে মহাত্মা হয়ে যাবে। এই মন বড় বিচিত্র। দেখো না সবাই, আমরা একে অপরের দোষটাকে বের করতে পারি। ইমানদারিভাবে নিজের দোষটাকে দেখার চেষ্টা করো, তখন কিন্তু সে আর নিজের দোষটা দেখবে না। তাই এই মনকে কন্ট্রোল করতে গেলে একমাত্র উপায় হচ্ছে নাম জপ। যদি এই পরম পবিত্র ভগবানের নামকে সবসময় জপ করতে পারো, রাম রাম কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা, তখন এই নামের মধ্যে একটা পাওয়ার থাকে, সেই পাওয়ারই মনকে শান্ত করে দেয়। তাই আর কোনো রুচিই থাকে না খারাপ কিছু কাজ করার দিকে, এই সংসারের প্রতি আর কোনো রুচি থাকে না। তখন শুধু নামেই ডুবে থাকতে ইচ্ছা করে, তখন নামই তোমার কাছে সব হয়ে উঠবে। তাই নামের সাহারা নাও, নামই তোমার মঙ্গল করবে, নামই তোমায় কৃপা করবে, নামই তোমায় ভুল কাজ করা থেকে আটকাবে। যদি তুমি নাম জপ না করো তাহলে জেনে শুনেও ভুল কাজ হয়ে যাবে, তুমি নিজেকে আটকাতে পারবে না। সব জ্ঞান আছে তোমার যে এটা ঠিক এটা ভুল, কিন্তু তার সত্ত্বেও নিজেকে আটকাতে পারবে না। একমাত্র নামই তোমাকে সঠিক পথে আনতে পারবে, ভুল করা থেকে আটকাতে পারবে, নামই তোমায় জ্ঞান প্রদান করবে। এই তিনটে এমন জিনিস, কাঞ্চন, কামিনী, কীর্তি, বড় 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 বড়কেও নষ্ট ফেলে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। তাই নাম জপই শ্রেষ্ঠ, নাম জপের সাহারা নাও, সমস্ত কিছু হয়ে যাবে, কল্যাণ হয়ে যাবে। আজ এই পর্যন্ত মহারাজের কথা বর্ণনা করলাম বাংলায়। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।